আমেরিকায় বসবাসরত প্রবাসী মতলব সমিতির পক্ষ থেকে চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে আর্থিক সহায়তা দিচ্ছে প্রবাসী মতলব সমিতি ইনক। আমরা সেই অনুষ্ঠান থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি গত শেষ যেই বন্যাটি পার করেছে দক্ষিণাঞ্চলের মানুষজন, সেই জায়গাতে কিন্তু চাঁদপুরের শাহরাস্তি উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করার জন্যই মূলত এই যে আয়োজনটি করেছে প্রবাসী মতলব সমিতি ইনক এবং প্রবাসী মতলব সমিতি ইনকের আমেরিকায় বসবাসরত যারা প্রবাসীরা রয়েছেন তারা সবাই মিলে কিন্তু এই আয়োজনটি করেছেন। এখানে রয়েছেন শাহরাস্তি থানার অফিসার ইনচার্জ সহ প্রবাসী মতলব সমিতি ইনকের দায়িত্বরত এবং এই অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করছেন আমেরিকা প্রবাসী সোহেল পাটোয়ারি। আমরা সরাসরি অনুষ্ঠানটিতে চলে যাব এবং তাদের এই অনুষ্ঠানটি সরাসরি দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই আমরা পড়ে শোনাবো। বন্যাকালীন সময় কিন্তু আপনারা অনেকেই দৌড়ে ছুটে এসেছেন শাহরাস্তির এই বানভাসী মানুষের পাশে এবং বন্যা পরবর্তী সময়গুলোতেও কিন্তু বিভিন্ন সংগঠন এগিয়ে আসছে। আমরা সরাসরি যে অনুষ্ঠানটি রয়েছে সেই অনুষ্ঠানটিতে চলে যাচ্ছি।
কথা বলবেন, আমরা আপনাদেরকে বেশি আপনারা এসেছেন, অনেক সময় হয়েছে, বেশি সময় নিব না। আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য
আসসালামু আলাইকুম। আজকের এই আমাদের যে সংক্ষিপ্ত অনুষ্ঠান, মতলবে বৃহত্তর মতলবে যারা আমেরিকাতে বসবাস করেন সেই আমাদের সেই ভাইদের একটা সংগঠন মতলব সমিতি, সেই সমিতির যিনি সাধারণ সম্পাদক আমার বন্ধু সোহেল পাটোয়ারি আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করছেন। অনুষ্ঠানের অন্যান্য অতিথিবৃন্দ আমার সামনে উপস্থিত যারা এই সুবিধার আওতায় এসেছেন, আমরা যাদেরকে কোনো ধরনের করুণা বা দয়া নয়, আমরা তাদেরকে, আমি না, আমার বন্ধু যাদের পাশে এসে একটু দাঁড়াতে চেয়েছেন, আর সেই উপস্থিত প্রিয় এবং সম্মানিত মা বোনরা, আমার সাংবাদিক বন্ধু যার সহযোগিতায়, আন্তরিক সহযোগিতায় আমি আমরা এই অনুষ্ঠানটি সফলভাবে করতে পেরেছি, সুযোগ করে দিয়েছে আমাদেরকে সেই প্রিয় ভাই মাসুদ রানা, সাংবাদিক মাসুদ রানা, উপস্থিত অন্যান্য বন্ধুরা, সকলকে আন্তরিক মঙ্গল। আসলে আমরা লম্বা চওড়া কোনো বক্তব্যের পর্বটা করছি না। আমি প্রথমত কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেহেতু এখানে যারা এখানে বসে আছেন সবাই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে আছেন, এত ব্যস্ততার মধ্যেও যেহেতু আপনারা সময় দিয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি একটা কথাই বলবো যে আপনারা হয়তো এর চেয়ে অনেক বড় বড় অনুষ্ঠানে আপনারা বক্তব্য রাখেন, উপস্থিতি আপনাদের হয়, কিন্তু এই অনুষ্ঠানটি একদম ব্যতিক্রম। আমি এইভাবে ব্যাখ্যা করব যে তারা তাদের বাড়ি বা এই সংগঠন যারা করে, আমার বন্ধু সোহেল পাটোয়ারি, এদের বাড়ি হচ্ছে মতলবে, শাহরাস্তিতে এদের এসে অর্থনৈতিক সাপোর্ট করতে হবে। এটা আমাদের যে আমরা যে প্রচলিত যে অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছি যে আমরা কোনো না কোনো সময় আপনাদের পাশে আসবো, ভোট চাইবো বা এই জাতীয় কিছু বিষয় থাকে, কিন্তু ওনার সেরকম কোনো বিষয় নাই। তার একটাই প্রমাণ, এই শাহরাস্তিতে তার এই জাতীয় কোনো বিষয় নাই। বাড়ি কোথায় মতলবে। শুধুমাত্র আপনাদের প্রয়োজনের তাগিদে বন্যার সময় মানুষ আপনারা জানেন চিরামুড়ি, গুড়, ডালচিনি আর অনেক কিছু অনেক কিছু নিয়ে আপনাদের পাশে দাঁড়ায় বা দাঁড়িয়েছে, কিন্তু ওনাদের খেয়ালটা হচ্ছে যে আমরা এমন কিছু করতে চাই যেই টাকাটা দিয়ে পরবর্তী সময়ে তারা একটু অর্থনৈতিকভাবে তার ঘরটা মেরামত থেকে শুরু করে এই জাতীয় একটু সুবিধা তার তারা পেতে পারে। সেজন্য নগদ অর্থ আমরা জনপ্রতি বিশ হাজার করে টাকা দিচ্ছি। আমার বন্ধু তার সংগঠন থেকে জনপ্রতি বিশ হাজার করে টাকা দিচ্ছে। তো এটা এটা আপনারা আমি আবারও বলবো।